আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, স্বপ্ন তিন রকমের হয়ে থাকে। একটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, যা বান্দাদের সুসংবাদ স্বরূপ, বান্দাদের উপহার স্বরূপ হয়ে থাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো এই স্বপ্ন সত্য হয়ে থাকে। দুই নাম্বার হচ্ছে যে মানুষকে শয়তান স্বপ্ন দেখায় চিন্তিত করার জন্য, দুঃখে ফেলার জন্য। এই স্বপ্ন ততটা গুরুত্ব নেই, মিথ্যা হয়ে থাকে। আর একটা হচ্ছে যে মানুষ যা কিছু চিন্তা করে, ভাবনা করে, তাই সে স্বপ্নের মধ্যে দেখে। এই স্বপ্ন তত গুরুত্ব নেই, তবে আল্লাহ তাআলা যদি চান এগুলো স্বপ্ন সত্য হতে পারে। তো দর্শক, স্বপ্ন গুরুত্ব আছে, এই কারণেই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো স্বপ্ন দেখতেন তিনি সাহাবীদের সাথে শেয়ার করতেন। এমনকি প্রতিদিন ফজর নামাজের পরে তিনি সাহাবীদের জিজ্ঞাসা করতেন যে কে কোন স্বপ্ন দেখেছো আমাকে বলো, আমি ব্যাখ্যা দেব। আবু বকর রাদিয়াল্লাহু আনহু স্বপ্নের ব্যাখ্যা প্রদান করতেন। তো মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি একজন বিখ্যাত স্বপ্ন বিশারদ ছিলেন, কোরআন ও হাদিসের আলোকে তিনি ব্যাখ্যা প্রদান করতেন। তো তারই কিছু ব্যাখ্যা আপনাদের আমি শেয়ার করব। তিনি তার কিতাবের মধ্যে তুলে ধরেছেন, কেউ যদি স্বপ্নে দেখেন যে হজের মৌসুমে হজ করার উদ্দেশ্যে বের হয়েছেন, সে যদি হজ না করে থাকে তাহলে হজ নসিব হবে ইনশাআল্লাহ। যদি সে অসুস্থ থাকে স্বপ্নদ্রষ্টা, তাহলে আরোগ্য লাভ করবে। যদি ঋণী থাকে, যদি ঋণগ্রস্ত থাকে, ঋণ পরিশোধ করতে পারবে। যদি কোনো ভয়ের মধ্যে থাকে তাহলে তার ভয় দূর হবে। যদি কোনো পেরেশানির মধ্যে থাকে, চিন্তার মধ্যে থাকে, পেরেশানি চিন্তা দূর হবে। যদি তার দারিদ্রতা থাকে, দারিদ্রতা দূর হবে, সম্পদ লাভ হবে। যদি সফরে থাকে, কোনো সফরটা নিরাপদের হবে। স্বপ্নদ্রষ্টা যদি ব্যবসায়ী হয়, ব্যবসা অনেক লাভবান হবে। চাকরিচ্যুত বা শাসন ক্ষমতা হারাইয়া থাকলে এগুলো আবার ফিরে পাবে। যদি সে তার চাকরি চলে যায়, চাকরিটা আবার ফেরত পাবে। যদি তার শাসন ক্ষমতা হাতছাড়া হয়, তা আবার তিনি ফিরে পাবে ইনশাআল্লাহ। পথ হারা ব্যক্তি যদি এমন স্বপ্ন দেখেন, হজের মৌসুমে হজের উদ্দেশ্যে রওনা করেছেন, তাহলে সে সঠিক পথে চলবে আর এমত অবস্থায় চিন্তা মুক্ত থাকবে ইনশাআল্লাহ। মানে প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রেই ভালো লক্ষণ, যে কোনো চিন্তা, পেরেশানি, বিপদ, বালা মুসিবত যা কিছুর মধ্যেই সে পতিত থাকুক, সব কিছু তার দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, কেউ যদি স্বপ্নে দেখেন যে হজের উদ্দেশ্যে বের হয়েছেন কিন্তু নানান বাধার সম্মুখীন হচ্ছে, নানান পথের দূরত্ব কমছে না বা পথে অনেক বাধা বিপত্তি আসতেছে, বিভিন্ন রকমের সমস্যার কারণে সে হজটা করতে পারে নাই, এইরকম স্বপ্ন যদি দেখেন তাহলে স্বপ্নদ্রষ্টা চাকরিজীবী হলে চাকরিচ্যুত হবে, তার চাকরি হারিয়ে যেতে পারে, বা ব্যবসায়ী হলে ক্ষতিগ্রস্ত হবে, বা মুসাফির হলে তার উপর ডাকাতি হবে, এরকম বোঝায়। সে হয়তো চুরি ছিনতাইয়ের সম্মুখীন হতে পারেন, বা সুস্থ হলে অসুস্থতার লক্ষণ বুঝতে হবে। তো দর্শক, এই ছিল কিছু স্বপ্ন নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।